আসসালামু আলাইকুম, welcome back to School of English by Musfeka. কোনো বাক্যে যদি আমরা কোনো কিছু জোর দিয়ে বলি, এক্ষেত্রে ইট ওয়ার্ডটি ব্যবহার করা হয়। তখন বাক্যের মেইন ক্লজটি ইট দিয়ে শুরু করতে হয় আর সাবঅর্ডিনেট ক্লজটি শুরু করতে হয় হু, হুইচ বা দ্যাট দিয়ে। যেমন তুমি দোষী, এক্ষেত্রে বলা যায় you are guilty. আর আমি যদি বলি তুমি দোষী, এই যে তুমি, এখানে আমি জোর দিয়ে বললাম, এক্ষেত্রে বলতে হবে it is you who are guilty. একইভাবে যদি বলি তুমি গ্লাসটি ভেঙেছ, you have broken the glass. আর যদি বলি তুমি গ্লাসটি ভেঙেছ, it is you who have broken the glass. সে আজ আসবে, he will come today. আর যদি বলি সে আজই আসবে, it is today that he will come. It is today that he will come. Rafi এখানে থাকে, Rafi lives here. আর যদি বলি রাফি এখানেই থাকে, it is here that Rafi lives. আবার যদি আমি এভাবে জোর দিয়ে বলি এখানে কে থাকে, রাফি থাকে, রাফি এখানে থাকে, it is Rafi who lives here. It is Rafi who lives here. Now you can make new sentences like this. Thanks for watching. Assalamu alaikum.